শীতের দিনে কম্বল ছেড়ে তো বেরোতে ইচ্ছা করে না, আর আজকে তো উঠেই দেখি অনেক দেরি হয়ে গেছে, তো সময় তো একদম নেই, কিন্তু খিদে তো পেয়েছে। তো চলো একটা ব্রেকফাস্ট বানাই, তাও মাত্র দশ মিনিটে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ডিম, মানে ব্রেকফাস্টের কথা শুনলেই আমার কেন জানি না ডিমের কথাটাই সবার আগে মনে পড়ে। তো ঝটপট করে তিনটে ডিম ভেঙে নিয়েছি। তো ডিম দেখে কি ভাবছো, ডিম টোস্ট বানাবো? না হলে নিশ্চয়ই ব্রেড আর অমলেট? না না, একদমই সেরকম কিছু না, বানাবো একদম অন্যরকম একটা ব্রেকফাস্ট। তার জন্য প্রথমে তিনটে ডিম ভেঙে তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম মতো টক দই, দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়েছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো এক টেবিল স্পুন মতো, আর দিয়েছি সামান্য একটু চিনি হাফ টি স্পুন, চাইলে তোমরা নাও দিতে পারো। এবার ভালো করে ডিমটাকে একবার ফেটিয়ে নেব, একদম সুন্দর করে যেন ডিমের সাথে দইটা মিশে যায়। পুরো ফেটানো হয়ে গেলে এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো ময়দা। চাইলে তোমরা এটা আটা দিয়েও করতে পারো, স্বাদের কিন্তু তেমন কোনো হেরফের হয় না। তো এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, আর এটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এটাকে পাতলা করতে হবে, আর তার জন্য আমি ব্যবহার করেছি দুশো এমএল মতো দুধ। চাইলে শুধুমাত্র তোমরা জলও দিতে পারো। দুধটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মেশাতে থাকবো। দুধটা আমি পুরোটাই ব্যবহার করেছি, আর দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল। বেশ কিছু ভেজিটেবলস চপ করে নিয়েছি, যেমন গ্রেট করে নিয়েছি গাজর, কুচিয়ে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা আর টমেটো। টমেটোর বীজের অংশটা আমি ব্যবহার করিনি, শুধুমাত্র সাইডের শক্ত অংশটা ব্যবহার করেছি। এবার ওই ময়দার মিক্সচারের মধ্যে আমি প্রত্যেকটা ভেজিটেবল এক এক করে দিয়ে দিয়েছি, আর এটাকেও খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো অন্য যে কোনো সবজি দিতে পারো, যেমন অন্যান্য বেল পেপারও অ্যাড করতে পারো। তবে এর মধ্যে আমি দিয়েছিলাম আর একটু গ্রেট করা আলু। আলুটা আমি গ্রেট করে তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাও আমি দিয়ে দেবো ময়দার মধ্যে, আর দেবো সামান্য জল, কারণ মিক্সচারটা আমাদের আর একটু পাতলা করতে হবে। তো ভালো করে একবার মিশিয়ে নেব, আর তোমাদের দেখিয়ে দেবো যে মিক্সচারটা ঠিক কেমন গাঢ়ত্বের হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই, তাও আমি একবার চামচ দিয়ে দেখিয়ে দিই যে কেমন হয়েছে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এবার একটা প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি আমি, আর তেলটা খুব ভালো করে গরম করে তারপর দিয়ে দেবো আমাদের ব্যাটারটা। অল্প অল্প করে দেবো প্রথমে, দিয়ে হাতার সাহায্যে এভাবে গোল করে ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে তারপর এটা ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরের সবজিগুলোও কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দু মিনিট পর ঢাকনাটা তুলে নেব আর দেখব নিচের দিকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে উল্টে দেব। নিচের দিকটা যদি খুব ভালো করে হয়ে যায় তাহলে কিন্তু উল্টাতে কোনো সমস্যাই হবে না। এবার উল্টো দিকটাও খুব ভালো করে ভেজে নেব। প্রত্যেকটা রুটি তৈরি করতে তোমাদের মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে। আর এটা খাওয়ার জন্য আলাদা করে কিন্তু কোনো তরকারির দরকার হয় না, শুধু শুধুই বা কেচাপ দিয়ে এটা খেতে দারুণ লাগে। একদিন ব্রেকফাস্টে এটা বানিয়ে দেখো, আর তোমাদের আমি একবার কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে।
প্রত্যেকটা সবজি কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছিলো, আর যেহেতু ডিম দেওয়া আছে খেতেও হয়েছিল সুন্দর ফ্লাফি। তো একদিন ট্রাই করে দেখো বাড়িতে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। তোমরা যদি কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!